আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো অনেক দিন পর আমার চ্যানেলে আমি ফিরে পাইছি, সব কিছু আপনাদের ভাইয়ের চ্যানেলে বলা হয়েছে।
দীর্ঘদিন পর
প্রায় কত বিশ দিন হয়ে যাবো না,
প্রায়।
বিশ দিন হয়ে যাবো আমার চ্যানেলটা কোনো ভিডিও আমি আপলোড দিতে পারি নাই কা। অনেক কষ্ট লাগছে অনেক, কারণ আমার আশেপাশে সবাই ইউটিউবার, সন্ধ্যা হলে সবাই ভিডিও এডিটিং করতে বসে, কিন্তু আমার ওই সময় মন চায় আমি একটা ভিডিও এডিটিং করে আপলোড দিই। তো আপনাদের ভাইয়ার চ্যানেলে যে ভিডিও ছাড়া হয়েছে ওই ভিডিওই আমি কালকের আগের দিন একটা ছাড়ছিলাম, এক ভিডিওই দুই চ্যানেলে। তো ভাবলাম আজকে সাদিয়া আছে পাশে, আপনাদের ভাইয়া আছে, সবাইকে নিয়ে কিছু কথা বলি। আর আপনাদের ভাইয়া যেই জিনিসগুলো আনছে ওগুলা দেওয়া হয়ে গেছে অনেকেরে, আবার দেওয়া হয়ও নাই। আর আমার জন্য কি কি আনছে অনেকে কমেন্ট করছে যে তোমার জন্য কি আনছে ওইটা দেখাও, তো আজকে সব কিছু দেখাবো, তো সাথে থাকেন,
দেখতে থাকে।
দেখতে থাকেন।
এবার খোলেন।
এত গরম, ওই পাশে চেন, ওই পাশে
এই যে স্যার।
আজকে বোকরাটা দেখাই দিন।
রাখেন।
ওকে, আল্লাহ সহ। তো এই যে ফার্স্ট হচ্ছে একটা বোখরা,
আমি একটু পেস্ট করি আগে।
বোরকা। ওরে আল্লাহ,
বোখরাটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে, কাপড়টা অনেক সফট না,
এই বোকরাটা আমি পছন্দ করে কিনছিলাম আসলে, কারণ এই হোয়াইট কাপড়টা আমার একটু পছন্দের।
হ্যাঁ সুন্দর হয়েছে
তো হোয়াইটের ভিতরে আবার এই যে ইটা মানে এই স্টেপটা খুব ভালো লাগে।
ডিজাইন,
আর একদম কাপড়টা কিন্তু অনেক সফট, এই যে ভিতরকার এই কাপড়টা
কোয়ালিটিটা।
হুম,
অনেক সফট। এটার ভিতরে আরেক পার্ট,
কিন্তু
এটা এটা কেমন
ডাবল
আরেকটু ঘের
মানে
ডাবল
হলে মানে
কোটি
পার্ট।
একটু ভালো লাগতো,
সিস্টেম উপর দিয়ে, এটা কোটি সিস্টেম, এটা
হ্যাঁ, কোটি সিস্টেম, কোটি সিস্টেম।
একটু ঘেরটা কম হয়ে গেছে। আর
কোটি সিস্টেম যে লেগে কীরকম। আর যদি আপনার গোল হইতো তাহলে হইলো অনেক গের হইতো, রাউন্ড হইতো।
আর আর বিশেষ করে এটা হলো গা ওই আমি আপনারা অনেকে অবগত আছেন, আমি ওই সৌদি আরব গেছিলাম উমরা হজ করার জন্য। তো ওখানে গেছি, আমি ভাবলাম যে কান্তার জন্য একটা কিছু নিয়ে যাই। আসলে ওখান থেকে আনার মতো সেরকম কিছু খুঁজে পাইলাম না। তো এই বোকরাটাই আমার পছন্দ হয়েছিল, তো ভাবছি কান্তার জন্য এই বোকরাটাই সুন্দর হইব আর কি।
ওইখানে বোরখাই বেশি।
আর এটার লগে ম্যাচ করে আমি একটা তোপও আনছি, একদিন হয়তো পরবো, পরে ভিডিও বানাইলে আপনারা দেখতে পারবেন।
আপনি হলো ওটা পারবেন আর আমি বোখরা পরবো।
সৌদি আরবের আজই হয়ে যাবো আর কি।
আদিয়ান রয়েছে
আদিয়ান এটার সাথে হিজাবেরও না আছে। আর তারপর হচ্ছে গিয়ে আমরা যেই টুপি ইউজ করি আগে, তারপরে তো হিজাবের ওড়না ই করি, ওইটাও ওইটা দুইটা আছে, একটা সাদা একটা কালো। হিজাবের ওড়নাটা কি হচ্ছে, আমি কিন্তু এই বোরখাটা একদিন একটু পরছিলাম, আমাদের বাড়িতে রাইখা আসছি। এটা ইচ্ছা করলে খোলাও যায়, এটা কিন্তু এই যে সেফটি পিনের মতো।
সেফটি পিন, সেফটি পিন সিস্টেম।
হ্যাঁ
এটা হিজাবের লাগু নিয়ে মারণ যাইব।
হ্যাঁ,
মুস্কানের জামার মতো, ওর জামাই মনে হয় একটা লাগাই না।
তো হচ্ছে বোকরাটা।
এটা
আর এই যে একটা পার্স আছে, দেখা যায় ক্লিয়ার?
হুম,
এই যে পার্সটা কিন্তু অনেক ভিতরে অনেক ইয়ে না।
এটা কি অনেক সফট
এগুলো লেদারের। এটা
ওয়েট,
বাইর করে
আর এই যে আদিয়ানের ঘড়ি,
খুলে দেন,
এখানে শুধু বেলগুলো আছে আর ঘড়িটাও পড়ছে।
এটা কিন্তু চার্জারের চার্জিং এর
ইয়া ঘড়ি চার্জ দিব।
চার্জ দেওয়া যাইব। হ্যাঁ,
এটা এখানে রাইখা দিলে চার্জ হইব, কোনো ই দোকান লাগে না, পিন নাই কোনো। অটো
আর মিফতাহুল, এটা মিফতাহুল হাতে দিয়ে হালাইছে, আদিয়ান একটা আদিয়ান হাতে দিছে।
মিথ্যাল এটা মিথ্যাল ডেলি হাতে দিয়ে স্কুলে জায়গা। পাগল করে পাগল।
দেখি শ্যাম্পু,
দেখেন মিয়া বাড়ি দেন, মিয়া বাড়ি চিনবো কোনটা কোনটা কি। আর এই জায়গায় হলো সব কসমেটিক্স আছে।
শ্যাম্পু
এগুলো হচ্ছে শ্যাম্পু,
এগুলো হচ্ছে সব কসমেটিক্স, সাবান, শ্যাম্পু, পারফিউম, আতর।
এই যে
একটা
হ্যাঁ।
এটা হচ্ছে পারফিউম,
আর এটা হলো আতর, এইগুলো দেন না কে
আতর।
এগুলো যারা যারা দেওয়ার দিয়ে দিব সব।
যারা দেওয়ার। এখান থেকে দুইটা নিছি শুধু আমাদের বাড়িতে আমার কাকার আর আমার আব্বার জন্য, আর সবগুলো এখানে
এটা কি?
এটা হলো গরম পানি রাখার জন্য আর কি, ওই অনেক সময় ব্যথা বুথা থাকলে সেক দেয় না,
মানে দিয়া ওই যে ব্যথা থাকা।
ও শাখা শাখা দেওয়ার লেগে না, ভালো সিস্টেম।
হ্যাঁ ওইটা সেক দেওয়ার জন্য আর কি।
আর এটা কিন্তু চার্জার দরকার নেই।
সব প্রয়োজনীয় জিনিস।
এই যে ব্রাশ, শ্যাম্পু,
এটা সবই শ্যাম্পু আর এইগুলো কিছু ফেস ওয়াশ আছে। একটা স্কেল আছে মামা, Digital scale.
তাই নি? এই একটা কামের জিনিস আনছে,
হ্যাঁ এটা হলো তুমি এই পাওয়ার অন অফের ইয়ে আছে, আর এখানে তোমার ইয়ে উঠবো টাইমিং এর মতন আর কি।
তাই নি?
হ্যাঁ এটা বেশি না, হয়তো হালকা মানে দুই চার কেজি বা দু তিন কেজি এগুলো আর কি, অল্প
ফেস ওয়াশ কটা?
ওয়েট না, হ্যাঁ হ্যাঁ, এটার জন্য বেস্ট।
অল্প জিনিস আছে না ওগুলো আর কি ওয়েট করার জন্য। হ্যাঁ
ওজন দেওয়ার লেগে না।
পাঁচটা আনছিলেন?
সাতটা ছয়টা আনছিলাম না কয়টা?
আরেকটা আর দুইটা কো, একটা তো হুসেন কাকার বউরে দেওয়া হয়েছে, আরেকটা কো।
আচ্ছা যাক রাখো।
আচ্ছা।
আদিয়ান এটা পাই অনেক খুশি হয়েছে।
ওর অনেক ইচ্ছা সুইমিং এ যাওয়ার।
এই একটা স্পিকার আছে আদিগানের জন্য।
বাড়িতে একটা সুইমিং গান বাজাই বড়
আমি দেখছি, হ্যাঁ হচ্ছে কি হলো মামা হলো মানে খুঁটি খাটি জিনিস আছে না, ইলেকট্রনিক জিনিস, এইগুলোর ভিতরে সে আকর্ষণ
হ্যাঁ, আমার
ইলেকট্রনিক
বোধটা বেশ।
আমার কাছে ভালো লাগে।
জিনিস এত এত মানে আমার সুকেসটা পুরো ভরা, কালকে আমি বের করে কিছু কিছু ফালাই দিব আমার মনে হইতাছে।
পছন্দ। আর এই যে এটা দেখেন, কানের দুলটা
আর এ হচ্ছে একটা কানের দুল, এটা একটু খুলি,
অনেক সুন্দর কানের দুলটা।
কানের দুলটা আসলে দেখতে কেমন বলতে পারি না, কিন্তু
একটু কাছে দিকে দেখাও।
দেখতে সুন্দর।
মোটামুটি ভালো এক্সপেন্সিভ এটা।
হুম, দেখি আমার কি লুক দেখেন। হুম, মোটামুটি অনেক সুন্দর লকেট।
আর এই জিনিসটা বলতে হইব, মানে কোন অনেকে আছে না যে এটা ওইটা কিনে আনতে হইব,
কলম নেই,
হ্যাঁ, হাই
তারা বলতে হয় না,
মার্ক কলম।
হাইলাইটার হাইলাইটার মার্কার আর কি, মার্কার পেন।
এমনিতে নিয়ে আসে। হুম,
অনেকের মাথায় চিন্তা আইবই না যে লাগে বা ইয়া দরকার।
কার
এই কলমটা তো একটু দরকার, একটা দাগ দিতে লেগে
কি কাঠের ব্রাশ?
এটা কাঠের ব্রাশ, এটা আমি নিজে ইউজ করতে আনছি,
কাঠের
একদম অরিজিনাল কোম্পানি সেনেগাল।
দেখছো কি চালাক, অরিজিনাল দেখে নিজের লিগে একটা নিজে আমাকে কই, আমাকে কই,
এই এগুলো সব এই ধর ধরো শাওয়ার জেল, তারপরে শ্যাম্পু,
একটা একটা করে দেখান।
কোনটা কি নাম কোন
কন্ডিশনার আর কি, এগুলো বডি ওয়াশ।
আর এবার কিন্তু একটা জিনিস, এই যে এই সোনোটা একটু কম আনছে।
মামা
এই যে একটা সোনো আছে,
তারপরে
এটা কি লোশন?
লোশন, এটা মনে হয় একটা লোশন, একটা আছে রুম স্প্রে,
হুম, এটা হচ্ছে ফার্নিচার পলিশ অ্যাকচুয়ালি, ওই যে সুকেস টুকেস যেগুলো আছে না, ড্রেসিং টেবিল, ওগুলো পলিশ করার জন্য আর কি।
পরিষ্কার করার লিগা।
Body wash,
furniture body ওয়াশ আছে,
এটা কি
এটা তো ব্রাশ কাঠের,
শ্যাম্পু,
এটাও শ্যাম্পু। আর এ হচ্ছে একটা সাবান ডেটল। এই যে একটা কি
বাবা রাখতে
শাওয়ার জেল।
মা ভাত খাইছি।
গুড, ভালো করছো।
আসো তুমি ভিতরে আসো, আসো
এই যে এটা সাবান।
আসো এদিকে, এ না
যাও উপরে যাও,
ফুপির ওই পাশে যাও,
আর এই যে আতর,
আস্তে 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 আস্তে।
কোন হাত বাবা রে, ওইটা
এখানে বসো।
ওই জায়গায় বসে দেন।
দেন, ওর হেটা দেন।
তোমার জন্য কি আছে দেখো।
এই যে নাও বা, এই যে
তোমার স্পিকার নাও।
তুমি একটু চোখে দাও তো এটা।
চোখে দিয়ে দেখাও সবারে। এই
আরে বাবা রে,
এটা কি গার্নিয়ার
এই যে দেখো
হুম, বাইকও চালাগা।
এটা ইয়ে মনে হচ্ছে শ্যাম্পু।
এটা আমার পানিতে বর্ষা দিই।
আর এই যে স্পেশালি এটার ভিতরে একটা একটা না দুইটা জিনিস আছে, আমি এটা এখন আজকে দেখাবো না, অন্য কোনো ব্লগে দেখাবো।
কি আছে এটা খুলেন না দেখেন,
না আজকে
আর এটা আমার পানি রে,
খুলে না দেখেন,
বক্সটা দেখাও খালি।
এটা এটা পানি আমি এমন
বক্সটা দেখেন।
গোল্ড কালেকশন পরে
তো সেটাই তো, গোল্ড না দেখেন, বক্সটা দেখলে বেটার বুঝতে পারবো।
গোল্ড তো একটা আপনাদের ভাইয়া চ্যানেলে দেখাই দিছি, আর এই যে এখানে
দেখলা।
আর দুইটা
দুইটা আছে, আরো আছে, দেখাবো আস্তে আস্তে।
হুম, কারণ
এই রাখা দিছে, একদিনে কি সব দেখান যায়?
আদিয়ান তুমি বসো।
না।
কেন?
আদিয়ান এটা নিবানি,
হ্যাঁ, আরে এটা কি?
আর এখন তো অনেকের মাথায় অনেক ধরনের চিন্তা
এটা মাসুদরে দিয়া দেই ধরে
ঠিক আছে, দিয়ে দিব।
ভাবনা আসবো যে ননদকে নিয়ে ভিডিও
মাছটা দিয়ে দোক।
ঠিক আছে,
করতেছে, ননদরে কিছু দেওয়া নাই। আসলে সবারটা দেওয়া হয়ে গেছে
আঙ্গুর আইয়ে দিয়া লাইছে।
আমাদের বাড়িতে, তারপর সাদিয়ারটা সবারটাই দেওয়া
এটা কি মাছ আছে?
বাসায় যে কসমেটিক্স ছিল এগুলো
হয়ে গেছে। এগুলো হচ্ছে বাড়িতে হয়, সাদিয়া
মুখে মাছ আসার জন্য
এটা হলো
আসবো দিয়ে দিছি,
পায়
পাও স্ক্রাব করার লিগে, মুখেও করা যায়।
দিয়ে দিছে, তারপর আবার আসবো তখন আবার ব্যবহার করব।
মুখে করা যায়।
এমন তো না যে আমি একা ব্যবহার করতেছি বা করব।
এবারে এবার কসমেটিক্স গুলা ফালান এটার ভিতরে, বাড়ি জিনিসগুলো।
মাসুদের গিফট এখন দিবা না পরে?
এই মাসুদটা কই?
এই যে
আল্লাহ ভুলে গেছি গা। আর এবার যেহেতু হঠাৎ করে আসা আয়সা পড়ছে, তার তেমন কিছুই আনতে পারে নাই। এটা হচ্ছে
মাসুদের জন্য আসলে মাসুদ বলতে কি ওই দু তিন জনের জন্য এরকম শপিং করা হয় নাই।
ছেলেদের জন্য
তো মামু আমার মামুর জন্য একটা gift।
Thank you, thank you so much. দেখতেছেন এটা,
মামুরে আরেকটা জিনিস দিই আমি সৌদি আরব থেকে আনছি, নামাজ পড়তে গেলে এইটা ইউজ করে সৌদি থেকে
নামাজ পড়তে গেলে দিয়ে যাইতে পারবে।
এটা হচ্ছে আমার জন্য সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস।
আতর।
এটা এটা আমি ইউজ করব কারণ নামাজের জন্য বেস্ট।
হ্যাঁ
thank you মামা আপনাকে যে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। তো দেখি আর কি কি আনা হয়েছে। আবার আপনারা সবাই বললেন না যে খালি মাসু শুধু গিফট নেওয়ার জন্য বসে থাকে, এইটা আবার বললেন না। আমি কিন্তু খুব মানে কাছের একজন মানুষ এবং সবসময় থাকা হয়, এই জন্য
হুম হুম
না, আমরা কখনো ওটা দূরের মানুষ ভাবি না।
ছোটখাটো সবকে।
আমাদের যে জিজ্ঞেস করে আমরা বলি ভাগনা, কখনো বলি না যে ওই মানে দূরের ভাগনা এটা সেটা।
আমাদের ফ্যামিলির এই সদস্য। এই যে একটা আছে হাইলাইটার
একটা একটু দিয়ে ওই যে একটা ইয়ে তার কিছু
মিস ম্যাম।
তাদের সুই দেয় না, এটার নাম্বার উঠে গেছে, কারণ বুঝি না কতটুকু ওষুধ নেই।
হুম তো এটা এটা দিচ্ছে, ওটা হলো, এটা হলো মার্কার, আর এটা হচ্ছে
হ, কালোটা ভালো হইব,
কালোটাই বোঝা যাচ্ছে,
হাইলাইটার। এটা হলো মুছে
হাইলাইট আছে মার্কার ভালো হইব।
মেসকিতে দিতে হইব।
যাবো গা, আর এটা দিয়ে হলো মার্ক করতে পারবে আর কি। এটা ইউজ করি।
এটা আর কিছু আসেনি দেখানোর মতো
আর কি মোটামুটি আসলে আসছি তো অনেক দিন হয়েছে, তো আপনারা জানেন সবকিছুই খোলা হয়ে গেছে আর
অনেক,
এক মাস হয়ে গেছে।
সবকিছু সবার আর কি দেওয়া হয়ে গেছে গা।
খালি এডিলো নিজেকে কসমেটিক্স টুকিটাকি।
তো এগুলো নিজে গই রয়ে গেছিল আর কি। তো কান্তার চ্যানেলের সমস্যার কারণে কান্তা আসলে শেয়ার করতে পারে নাই, তো এই জন্যই হঠাৎ করে অনেকদিন পরে বসা।
আর আসলে বিদেশ থেকে ওই কিছু আইন না কাউকে যদি দেওয়া যায় তো নিজের থেকে ভাল লাগে। আহ, এটা
আর বিদেশ থেকে আনে কি সাবান, শ্যাম্পু, কসমেটিক্স। আর মিয়া ভাই কিন্তু অনেকবার দেশে আসছে, মানে আমাদের এমন কোনো মানুষ নাই যে গিফট না দিছে, প্রত্যেকবার সবাইকেই দিছে, কিন্তু এবার আর ওরকম ভাবে কাউকে দেওয়া হয় নাই কেন, কারণ বছরে বছরে আসলে আর তো আর বছরে বছরে সবাইকে দেওয়া সম্ভব না, এই জন্য
আর ওর আমি হুম, মোটামুটি আমার রিলেটিভ যারা আছে সবাইকে মোটামুটি কম বেশি যতটুকু মানে পারছি ততটুকু দেওয়া হয়েছে আর কি।
পারছে ততটুকুই দিছে।
বলেন, আপনি বলেন, আপনাকে সুযোগ দেওয়া হলো একটু
তো
কি আমি কি বলবো
বলেন। আসলে এত সুন্দর একটা এতদিন ধরে একসাথে বসছেন এবং চ্যানেলটা রিকভারি করে নিয়ে আসছেন, হ্যাঁ, সবকিছু খুব সুন্দর একটা বিষয়, আনন্দের বিষয় এটা, তাই না?
বলেন আপনি কি বলতে চান এটার ভিতরে?
এগুলো নিয়ে?
চ্যানেলটা নিয়ে আসলে খুব একটা মানে সংকটে ছিলাম যে চ্যানেলটা ব্যাক করতে পারি কিনা, কারণ মোবাইলটা ভাঙ্গা ফেলানোর কারণে ওই ইমেল আইডি পাসওয়ার্ড যত যা ছিল ওইটার ভিতরে নোট করা ছিল।
তো মামা একসাথে সবাই বসছেন না, অনেক ভালো লাগতেছে না? বিদেশ থেকে এসে এইভাবে আসলে বসা হয় না কিন্তু ব্যস্ততার কারণে, কারণ আজকে কিন্তু এই প্রথম বসা হয়েছে, ঠিক না?
হ্যাঁ, এটা এটা সত্যি বলছো। আসলে সাদিয়ারে নিয়ে, তারপরে কান্তারে নিয়ে, আমি আবার তুমিও পাশে আছো, হয়তো তুমি ক্যামেরার পিছনে আছো।
আমি সবসময় ক্যামেরা বিজি থাকি,
তো এটা ভালো লাগার একটা বিষয় আসলে, কাছের লোকজন নিয়ে যেত যখন বসা যায়, কথা বলা যায়, আড্ডা দেওয়া যায়, এটা থেকে আর ভালো কিছু হইতে পারে না।
এটা সবাই বলে। হ্যাঁ,
এটা ভালো একটা মুহূর্ত।
তো আপনি মামা এগুলো আনছে, খুশি হন না সবার সবকিছু দিয়া? কোন কিছু?
অবশ্যই thank you.
হ্যাঁ,
মুখে দিয়ে আসি নাই,
তারপরে বেজার না না?
খুশি হলে আসিয়া দিব না জোরে।
হ্যাঁ আন্টি বলেন, কিছু বলেন,
Thank you দিলে বাই হার্ট দিতে হয়।
বলেন আন্টি বলেন।
তো এই যে আসছে তো অনেক দিনই হয়েছে না, সবাইকে আমাদেরকে সবাইকে যার জন্য যেটা আনছে সবাইকে দিয়ে দিছে। এগুলো বাসায় ছিল, আর ভাবির চ্যানেলে একটু প্রবলেম ছিল, সে কারণে হচ্ছে ভিডিওগুলো শেয়ার করা হয়।
এমনি ব্যস্ততার মধ্যে ছিল, চ্যানেল ডাজন্ট ম্যাটার।
আর তাছাড়া অনেক ব্যস্ততার মাঝে আছে ভাইয়া, যখনই আসে তখনই কাজে জায়গা, এই হচ্ছে মেইন সমস্যা, এই জন্য আরো সময় পায় না।
না এবার এবার আমি আমি দেখি না এবারে যে বাগানে গেছে, কারণ আমি আমাদের বাড়িতে ছিলাম কিছুদিন, না হয়
ইস, বাগানে গেছে না, দেখছি বাগানে,
বাগান তো তোমার
প্রত্যেকবার
বাগানে প্রত্যেক দিন
আই এই বাগানে গেছে, পরের দিন বাগানে গেছে।
আইসাই পরের দিন সকালে ভোরবেলা দেখতাম কি মানুষ উঠানে হয়ে গেছে, বাগানের দিক যেতাম, যাই দেখতাম ঘাস কাটতাম বাগানে।
বাগানে গেছে, বাগানে
ও যেগুলো করা ওটা করে লাগছে, তুমি ছিল না।
গেছে, ভালো গেছে, যে কাজ করা করে লাইছে না।
আর দেখলেই আমার রাগ ওঠে ওই ওইটা, মানে বাগানে প্রচুর ঘাস।
এটা হলো তার ভালো লাগে, পছন্দ, বুঝছেন? কত মানুষ আছে অলস,
না সত্যি কথা কি আসলে যারা এই সবসময় কাজকর্ম করে, আমার যদি কাজ নাও থাকে আমার বানাইয়া কাজ করতে হইব, মানে আমি ফ্রি থাকতেই পারি না আর কি।
আইজিরা ভালো লাগে না।
সত্য কথা এটা আমার আসলে কি আমি বলতে পারি না, বাট আমার মানে কিছু না কিছু করতে হইব। যদিও কাজ না থাকে আমি বানাইয়া কিছু করলেও করবো, মানে এইটা আমার মানে কাজের উপরে থাকলে আমার ভালো লাগে, আমি মানে কাজের ভিতরে এনজয় করি আর কি। এই হইলো আমার মেন কথা সর্বোপরি।
কাজের ভিতর থাকলে মনও ভালো থাকে, শরীরও সুস্থ থাকে, সবকিছুই ভালো থাকে।
দুই ভাই বোন খালি।
আপনি একদিন শুয়ে
পড়তে পড়তে যাইতে পারে, একটু আইজিরা খাইতে খাইতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নিয়ে কথা বলি দাঁড়া। এই ঘুরতে যাইতে কার না ভালো লাগে বলেন, সেটা মেয়ে হোক বা ছেলে হোক, কার না ভালো লাগে?
ঘোরাটা সবারই পছন্দ,
সবারই ভালো লাগে।
ঘোরাটা সবারই পছন্দ, কিন্তু ঘোরার একটা সময় থাকে।
আর মেয়ে মানুষ একটু বেশি বেশি পছন্দ করে যে ঘোরাফেরা এদিক সেদিক, এটা একটু বেশি পছন্দ করে।
হুম,
কি আপনি কি ঘুরতে নিয়েছেন কোনো জায়গায়?
কাজের লেগে সময় পাইছি
অবশ্যই অবশ্যই নিছি।
কই নিছেন?
তোমার ঢাকা থেকে ঘুরে আনছি,
যাই এলাম।
হুম
এই ঢাকা থেকে এর আগাই নিয়ে আসছি, তো কই ঘুরতে গেছি? আর দেশে শুধু কাজীঘাট দুই দিন মার্কেটে গেছিলাম, একদিন ব্যাংকে গেছিলাম না, আর তো কোনো ই যায়নি।
দেখতে পোলাপান কি করে।
কা
একদিন জাজিরা গেছো,
জাজিরা যায়নি তো।
হসপিটালে গেছো না?
ওই হসপিটালে এটা কি ঘুরতে যাওয়া বলেন আপনারা?
ওই তো এক কাজে দুই কাজ, ঘোরা হয়ে গেল, কাজও করা হইলো।
হুম
না এখন বলেন এই যে ক্যামেরা অন করা, মাসুদ ক্যামেরা অন করা ঘুরতে কবে?
আমি আমি কিছু কম না। হ্যাঁ কন কবে না, আমাকে ঠক দিছে আসলে মনে ধরেন।
না মামা, আমার একটা প্ল্যান আছে, মানে লং ট্যুরে আর কি, মানে অনেক দূরে যাওয়ার।
হ্যাঁ আমি আমি সঙ্গে আছি, কিন্তু টাকা পয়সা নাই, যদি নেন আপনি তাহলে আসি
টাকা পয়সা পাওয়া যাবে না, এক সময় প্ল্যান করো যাবো।
আসি যান লোন, কারণ এই তিনটা মাস আমাদের একটু ঘোরাফেরা করা দরকার আমি মনে করি ইনশাল্লাহ।
হ্যাঁ
কি জন্য সেটা একদিন আপনাদেরকে বলবো, শেয়ার করবো ইনশাল্লাহ। আর আপনারা যারা পরিচিত যারা আছেন, আমরা কোথাও যদি লং ট্যুর দিতে চাই, ওইখানে যদি কারো পরিচিত থাকেন অবশ্যই আমরা আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবো, যাতে আপনাদের ওইখানে যা দেখা করা বা ঘোরাফেরা খাওয়া দাওয়া বুঝলেন তো একটু ফ্রি ট্রি খাইতে পারলে ভালো হবো না টাকা না, এটা কিন্তু ভিউয়ার্সদের ভালোবাসায় মানে দুষ্টুমি যে,
হ্যাঁ, ফিরি না, অবশ্যই যদি ভিউয়ার্সরা কেউ থাকে কাছে, তারা যদি দেখা করে মানে নিজের থেকে খুবই একটা
হ্যাঁ ভালো লাগে।
আমার কাছে অনেক ভালো লাগছে একদিন।
এটাই সবচেয়ে। আরেকটা আমি একটু শর্ট হিস্টোরি কই, বাহারাইনে আর কি। আমি ইউটিউব খোলার পরে আমার সেরকম আর কি ভিউয়ার্সের সাথে আমার সাথে দেখা হয় নাই। হঠাৎ করে আমি একদিন মার্কেটে গেছি, এক ভদ্র মহিলা, সে বাংলাদেশি আর কি, সে আমার পিছে পিছে দৌড়ে এসে কয়, দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই, আপনি কি দেলোয়ার ভাই না? পরে আমি বলছি জি আমি দেলোয়ার ভাই। বলতেছে আপনার ভিডিও তো আমি অনেক দেখি, আপনার বোনের, আপনার ওয়াইফের, আপনার। তো তারপরে মানে তার সাথে দেখা করে
এখন আমি একটু বলি, এই যে দৌড়ায় এসে যখন বলছে মানে আপনার ভিতরে সব কষ্ট অনুভূতিটা মানে অন্যরকম হয়ে গেছে না,
অনুভূতি বলতে এটা মানে
বসেন ভাইয়া।
বোঝানো যাবে না, রাইট?
বোঝানোর মতো না, মানে এত একটা মানে ফিলিংস কাজ করছে যে আসলে এই ইউটিউবের কারণে হয়তো কেউ মানে এইভাবে সাক্ষাৎ করলো আর কি।
আমি জানি কষ্টটা ওই তখনই সার্থক মনে হয়েছে আমার কাছে, আমি মনে করি।
হ্যাঁ, তখনই আমার কাছে সার্থক মনে হয়েছে, এটা বাস্তব।
তো ফিনিশিং দেন মামানি, ফিনিশিং দেন, আজকে অনেক কথাবার্তা বললেন,
আসলে অনেক ভালো লাগছে, কারণ তিনজন একসাথে বসে, মাসুদ যেহেতু ক্যামেরার পেছন আছে, চারজন, অনেক কথাই বললাম। আর এখন থেকে প্রতিদিন ভিডিও দেওয়ার
বলেন এখান থেকে আপনাদের নতুন কিছু দিব, নতুন কিছু আপনারা পাবেন যাতে আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। কারণ এখন মামার সঙ্গে আছে, মানে যত লোক থাকে তত আনন্দটা বা সবকিছু ভালো লাগে।
বেশি হয়।
হ্যাঁ বেশ হয়,
এই যে ঘুরতে যাওয়ার যেই কথাগুলা, ঘুরতে একা দুইজন গেলে কিন্তু ভালো লাগে না, ওই জায়গায় চারজন পাঁচজন বা ছয়জন থাকে, অনেক মানুষ থাকে, তাহলে কিন্তু ভালো লাগে না।
দেখেন কি মজাটা হয়।
ইনশাল্লাহ আপনারা ভালো কিছু পাইবেন ভবিষ্যতে। বাস দোয়া করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই পর্যন্ত।
সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন।
আর আপনারা পজিটিভ কমেন্ট করেন, বুঝছেন?
হ্যাঁ, এটা আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা পজিটিভ কমেন্ট করবেন। তো সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।